তিনি তৃণভূষিত স্থানে চড়ান হে, আমার সুসার আর হইবে না।
মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার 20 অধ্যায় 31 পদ। কিন্তু এই সকল লেখা হইয়াছে যেন তোমরা বিশ্বাস করো যে যীশুই খ্রিস্ট ঈশ্বরের পুত্র, আর বিশ্বাস করিয়া যেন তাহার নামে জীবন প্রাপ্ত হও। প্রভু যীশু তার শিষ্যদেরকে জিজ্ঞাসা করলেন, আমার বিষয়ে লোকে কি বলে? তারা উত্তর দিল, কেউ মনে করে আপনি যোহন বাপ্তিস্মদাতা, আবার কেউ কেউ মনে করে আপনি এলিয়, কেউ বা মনে করেন আপনি জিরমিয় বা ভাববাদীদের একজন। সেই সময়ও অনেক ধরনের ধারণা মানুষের মধ্যে ছিল এবং আজও ভিন্ন ভিন্ন ধারণা মানুষের মধ্যে আছে। কেউ বলে তিনি ভালো মানুষ ছিলেন, কেউ বলে তিনি একজন উত্তম গুরু, আবার কেউ কেউ বলে তিনি এই সংসারে আমাদের মার্গদর্শন করান ও সমাজ সংস্কারক। কিন্তু আপনি তার সম্পর্কে কি মনে করেন? ঈশ্বর চান আমরা যেন সত্যকে বুঝে তাকে বিশ্বাসের দ্বারা গ্রহণ করে আমাদের উত্তরকে রাখি। সমগ্র সংসার কি মনে করছে তা তার কাছে গুরুত্বপূর্ণ নয়, কিন্তু ব্যক্তিগতভাবে আপনি কি মনে করেন সেটাই গুরুত্বপূর্ণ। তার শিষ্য পিতর উত্তর দিয়েছিলেন, আপনি জীবন্ত ঈশ্বরের পুত্র। যদি এই সুসমাচার শুনে আপনি বিশ্বাস করেন যে যিশুই জীবন্ত ঈশ্বরের পুত্র ও তাকে জীবনে প্রভুরূপে স্বীকার করে নেন, তবে নিশ্চিত রূপে আপনি উদ্ধারকে লাভ করলেন। ধন্যবাদ।
আমার রাখাল কভু ঘুমান না, আমার আর কিসের ভাবনা।